So hello everyone, this is Robiul, welcome to my channel. So বরাবরের মতন আবার চলে আসলাম রামপুর আদনান মোটরসে। তো আজকে একটা mt fifteen bike দেখাবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো গাড়িটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তো এটা আপনার সিরিয়ালটা হচ্ছে বাষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রোলা বাষট্টি সিরিয়াল। এটা কিন্তু আপনার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, জেনুইন চার হাজার দুশো কিলো চলছে, জেনুইন চার হাজার দুশো কিলো চলছে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু অফিসিয়াল বাইক, অফিসিয়াল বাইক, আর ইঞ্জিন কিন্তু আনটাচ। আমি ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দিই, যদি প্রমাণ করে দেখাতে পারেন গাড়ি কিন্তু একবারে ফেরত দিয়ে দিব, গাড়ি একবারে ফেরত দিয়ে দিব। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কোনো জায়গায় স্কেচ স্কেচ ভাঙাচোরা কোনো কিচ্ছু নাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে চাক্কা দেখেন তাহলে বুঝতে পারবেন, চার হাজার দুইশো কিলো চলছে, জেনুইন চার হাজার দুইশো কিলো চলছে। আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। আর ফেসবুক পেজেতে দেখে থাকলে ফার্স্ট কমেন্টে অথবা টাইটেলের নিচেই থাকবে। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.